নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কলমি শাক নিয়ে নিয়েছি। কলমি শাকগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা কলা, তিনটে কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, একটা বেগুন আর একটা আলু। এগুলোকে আমি আগে কেটে নেবো। এটা কলমি শাক তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছি, ভাজা, হেনা তেনা, নানা রকমভাবে ভুনা। এটা একটা ইউনিক একটা রেসিপি হবে। আমি এগুলোকে কেটে নিচ্ছি। সবজিগুলোকে কেটে নিয়েছি। কলমির ডাঁটাটা আলাদা রেখেছি, শাকটা আলাদা রেখেছি, শাকটা পরে দেবো। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আর এখানে কাঁচা কলা আর আলুটা একটু ভিজিয়ে রেখেছি। কারণ কাঁচা কলা একটু ভিজিয়ে না রাখলে পরে না পুরো কালো কালো ব্যাপার চলে আসবে। রান্নাটা আমি সর্ষের তেলে করবো। কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে পরে আমি এখানে ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, হাফ তেজপাতা, আর এটা হচ্ছে মৌরি, আর ধনেটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি মিক্সির মধ্যে একটু ঘুরিয়ে, আর লাগছে রাঁধুনি আর জিরে। এর সাথে চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। প্রথমে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা কলা আর আলুটা। এগুলো একটু হালকা একটু নেড়ে নেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা দিয়ে একটু নেড়ে নেবো। এবার ডাঁটাগুলো দিয়ে দিলাম, কলমির যে ডাঁটাগুলো, আর পাতাটা পরে দেবো। আর পাতাটা তো শাকটা তো সেদ্ধ হতে সময় লাগে না, না এখন হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, আর দেবো লবণ। তো ভালো করে ভেজে নেবো। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জিরের গুঁড়ো, একদম কম, একটুখানি। এবার এই শাকগুলো দিয়ে দেবো। আর এটা কাঁচা লঙ্কা চেরা ছিল সেটা, সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এই রান্নাটাতে কিন্তু কোনো জলের ব্যবহার করবো না, ঢেকে ঢেকে রান্নাটা করবো। এবার আমি এটাকে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, আমি গ্যাস আমি কিন্তু সমানেই ঢেকে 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 নাড়ছি, তাও এখনও কতটা জল রয়েছে। এবার আমি তেজপাতাটা তুলে ফেলে দেবো, কারণ তেজপাতাটার আর কোনো কাজ নেই। আলুও সেদ্ধ হয়ে গেছে, কাঁচা কলাও সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। নিরামিষ রান্না তো, আর আমি এমনি সব রান্নাতে একটু চিনি ব্যবহার করি। আর বন্ধুরা, আমি দেবো এর মধ্যে সজের গুঁড়ো। সজের গুঁড়ো মানে কি, ধনে আর এক চামচ ধনে হলে চার এক চামচ বললে বোঝানো যাবে না, দুই চামচ ধনে হলে হাফ চামচ রাঁধুনি। শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করা আমার থাকে। আমার শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু এটাকে সজের গুঁড়ো বলে। সেটা সামান্য একটুখানি ছড়িয়ে দিলাম। আর নিরামিষ চচ্চড়ি টচড়িতে এনে তরকারি টরকারিতে দিলে পরে শাক পালাতে খুব ভালো লাগে খেতে। আমি এবার এটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে করে নেবো, একদম শুকনো শুকনো হবে এটা। বন্ধুরা, এইভাবে একবার কলমি শাক রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। আমার মেয়ে বলছে, ও কিন্তু খেতে চায় না শাকপালা সবজি টবজি, যেমন বাচ্চা কাচ্চারা যেমন খায় না, বলে মা কি ভালো গন্ধ বেরোচ্ছে, তবে খেয়ে দেখবি খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু ভাত রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমার কিন্তু একেবারেই রেডি কলমি শাকের চচ্চড়ি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।